চলুন শুরু করি আজকের পর্ব। কোন দেশে জিন্স পরলে জেল হয়? ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? কাঁচা আম খেলে কোন রোগ ঠিক হয়? কোন পাখির দুধ গোলাপি হয়? প্রতিদিন ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ডালিম ফুল কোন দেশের জাতীয় ফুল? তুর্কি, স্পেন, ভারত, লেবানন। সঠিক উত্তরটি হবে স্পেনের জাতীয় ফুল। কোন ফল বেশি খেলে কিডনির ক্ষতি হয়? কুল, কামরাঙা, পেয়ারা নাকি কাঁঠাল? সঠিক উত্তর হবে কামরাঙা। পরের প্রশ্ন, কোন বস্তুটিকে কালো সোনা বলা হয়? হিরে, কয়লা, পেট্রোলিয়াম নাকি তুলো? সঠিক উত্তর হবে কয়লা। কোন মাছের মস্তিষ্ক ও রক্ত নেই? হাঙ্গর, তারা মাছ, বোয়াল মাছ নাকি নীল তিমি? সঠিক উত্তরটি হল তারা মাছ। কি দিয়ে স্নান করলে ঘামাচির চুলকানি দ্রুত কমে? চন্দন, নিম পাতা, গোলাপ জল, আদার রস। সঠিক উত্তর হবে নিম পাতা। প্রতিদিন ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? গ্যাস অম্বল, জয়েন্টে ব্যথা, শ্বাসকষ্ট, সবগুলোই ঠিক। সঠিক উত্তর সবগুলোই ঠিক। প্রতিদিন ঠান্ডা জল পান করলে তা হজমের উপর খারাপ প্রভাব ফেলে এবং পেট ফাঁপা ও গ্যাস সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ঠান্ডা জল পান করলে গলায় ব্যথা ও কাশি হয়। এছাড়া জয়েন্টের ব্যথাও হতে পারে। পরের প্রশ্ন, কোন পাখির দুধ গোলাপি হয়? হোমা পাখি, ফ্লেমিঙ্গো, ঘুঘু পাখি নাকি কাকাতুয়া?
সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গো পাখি। কাঁচা আম খেলে কোন রোগ ঠিক হয়? মাথা ঘোরা, অ্যাসিডিটি, রাতকানা, পাইলস। সঠিক উত্তর অ্যাসিডিটি। কাঁচা আম পরিপাকে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। গরমে অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করতে কার্যকরী এই কাঁচা আম। পরের প্রশ্ন, কোন দেশে জিন্স পরলে জেল হয়? জাপান, উত্তর কোরিয়া, কাতার নাকি ইরান? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, রাতে কি খেয়ে শুলে নাক ডাকা বন্ধ হয়? মধু, কফি, দুধ, দারচিনি। সঠিক উত্তরটি হবে মধু। পরের প্রশ্ন, কোন দেশের সবচেয়ে বেশি নিরামিষভোজী মানুষ আছে? Taiwan, Nepal, Bharat, America. সঠিক উত্তর ভারত। ভারতীয় টাকার পেছন দিকে কয়টি ভাষা লেখা থাকে? 19টি, 12টি, 17টি, 15টি। সঠিক উত্তর হবে 15টি। ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? আসামে, মেঘালয়ে, কেরালায়, কর্ণাটকে। সঠিক উত্তর আসামে। কোন মহাদেশে এক ফোঁটাও বৃষ্টিপাত হয় না? Asia, America, Antarctica, Africa. সঠিক উত্তর হবে আন্টার্কটিকায়।